হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো লাচ্ছি সেমাইয়ের একটা রেসিপি। এই লাচ্ছি সেমাইটা আমরা সবাই কম বেশি পারি, তবে নতুনদের কাছে এটা প্রথম। এটা নিয়ে এসেছি নতুনদের জন্য। এই লাচ্ছি সেমাই করার জন্য আমি চুলাতে প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটা আমার ফুটতে শুরু করেছে। আমি এটাকে একটু নেড়ে ঘন করে নিব। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, 2-3টা এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে আমি আবারও কিছুটা নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটাকে আমি ভালোভাবে নেড়ে গলিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম। বাদামগুলোকে আমি আগেই প্যানে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এর ছোলাগুলো ফেলিয়ে দিয়েছি। এটাকে নেড়ে আমি নামিয়ে নিব। এখন দুধটা আমার ঘন হয়ে গিয়েছে। তবে নতুন বন্ধুদের বলছি, দুধটা অবশ্যই ঠান্ডা করে এর মধ্যে সেমাইগুলো দিতে হবে, তা না হলে সেমাইটা গলে যেতে পারে। এখন আমি এই দুধের শিরাটাকে একটা বাটিতে ঢেলে নিব। আমি যে লাচ্ছি সেমাইটা নিয়ে নিয়েছি তা দেখিয়ে দিচ্ছি। এখন আমি দুধের শিরার মধ্যে লাচ্ছি সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। সেমাইগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। এখন এর ভিতর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কিশমিশ। আমি কিশমিশগুলো এখন দিচ্ছি, আপনারা চাইলে আগেও দিতে পারেন। কিশমিশগুলোকে চারদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে কিছু পরিমাণে বাদাম। বাদামগুলো দিয়ে এখন এটাকে আমি 5 মিনিট মতো ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে ফিরে এসে আবার দেখিয়ে দিব।
5 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার লাচ্ছি সেমাই সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমরা সবাই কম বেশি লাচ্ছি সেমাই রান্না করতে পারি, কিন্তু নতুন যারা আছে তারা হিমশিম খেয়ে যায় কিভাবে এটা তৈরি করবে। তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।